সুপ্রিয় শিক্ষার্থীরা, বিপিএল দুই হাজার পঁচিশ এর সর্বশেষ এ টু জেড চূড়ান্ত তথ্য জেনে নিই। আশা করি দুই হাজার পঁচিশ সালে যতগুলো পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে যাবেন, বিপিএল দুই হাজার পঁচিশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আসুন আমরা কুইজের মাধ্যমে প্রশ্নগুলো জেনে নিই। বিপিএল দুই হাজার পঁচিশ কত তারিখে অনুষ্ঠিত হয়? উত্তর তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিপিএল দুই হাজার পঁচিশ কততম আসর অনুষ্ঠিত হয়? উত্তর এগারোতম। বিপিএল দুই হাজার পঁচিশ এর ফাইনাল সর্বশেষ ম্যাচটি কত তারিখে অনুষ্ঠিত হয়? উত্তর সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বিপিএল দুই হাজার পঁচিশ এর মোট কতটি ম্যাচ অনুষ্ঠিত হয়? উত্তর ছেচল্লিশটি। বিপিএল দুই হাজার পঁচিশ এ মোট কতটি দল অংশগ্রহণ করে? উত্তর ষাটটি। বিপিএল দুই হাজার পঁচিশ ফাইনাল ম্যাচে কোন দল জয়লাভ করেন? উত্তর ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল এ পর্যন্ত কতবার বিপিএলে চ্যাম্পিয়ন হন? উত্তর দ্বিতীয়বার। বিপিএল দুই হাজার পঁচিশে রানার আপ হন কোন দল? উত্তর চিটাগাং কিং। বিপিএল দুই হাজার পঁচিশ ফাইনাল ম্যাচে কে সেরা খেলোয়াড় হন?
উত্তর তামিম ইকবাল। বিপিএল দুই হাজার পঁচিশে টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হন কে? উত্তর মেহেদী হাসান। বিপিএলে দুই হাজার পঁচিশে সর্বাধিক রান সংগ্রহ করেন কে? উত্তর মোহাম্মদ নাইম। এক্ষেত্রে আমরা একটা তথ্য জেনে নেব। মোহাম্মদ নাইম পাঁচশো এগারো রান সংগ্রহ করেন এবং খুলনা টাইগার্সের পক্ষ হয়ে খেলেন। বিপিএল দুই হাজার পঁচিশে সর্বাধিক উইকেট পান কে? উত্তর তাসকিন আহমেদ। এক্ষেত্রে আমরা একটা নোট জেনে নেব। তাসকিন আহমেদ রাজশাহীর হয়ে বারো ম্যাচে পঁচিশটি উইকেট সংগ্রহ করেন। বিপিএল দুই হাজার পঁচিশ এর থিম কী ছিল? উত্তর এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। বিপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচের দিন কোন খেলোয়াড়কে আনুষ্ঠানিকভাবে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়? উত্তর তামিম ইকবাল। আজকে এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।